নমস্কার, আবার চলে এলাম একটা একদম ডিজাইনার নাইটির কালেকশন নিয়ে। যেমন পয়লা বৈশাখে সবাই একটা করে nighty আমরা কিনে থাকি, সেরকম একদম প্রত্যেকটা ব্র্যান্ডেড হবে, প্রত্যেকটা গ্যারান্টি হবে কালার আর কাপড়ের। তোমরা তো জানো যেটা আমি বলে থাকি সেটা একদম গ্যারান্টি থাকে, আর প্রত্যেকটা ডিজাইনার হবে। তাহলে চলো ভিডিওটা শুরু করি, কিন্তু তার আগে অবশ্যই গুরুজনেরা আমার প্রণাম নেবেন আর আমার বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। চলো ঝটপট আজকে ডিজাইনার nighty গুলো দেখি। আর চিরাচরিত সেটা বলেই দিই যে যদি পছন্দ হয় তাহলে যে দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে সেখানে স্ক্রিনশট নিয়ে বুক করবে। যারা কাছে আছো তারা চলে এসো, যারা দূরে রয়েছো তারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু তোমরা nighty নিতে পারো। আর যাদের এখান থেকে যারা ভিডিও দেখে পছন্দ করছো তারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাও, না নাম ঠিকানা দাও, বাড়িতে বসে পেয়ে যাও। চলো দেখো, প্রথমেই দেখাচ্ছি, দেখো প্রত্যেকটা দুটো করে সেট আছে, দুটো করে মিক্স অ্যান্ড ম্যাচ কম্বিনেশন করে করা আছে, দুটোই নিতে হবে কিন্তু। দেখো এই হচ্ছে তোমার নাইটিটা, প্রত্যেকটা ব্র্যান্ডেড কাপড়ের ওপরে যাচ্ছে, প্রত্যেকটা ব্র্যান্ডেড। দেখো এলাইন কাটের ওপরে যাচ্ছে, দুটো করে বেল্ট পাবে। আর দেখো একদম লেস দিয়ে কুচি দিয়ে, সামনেটা দেখো এটা কুচি যাচ্ছে, এখানে দেখো পাইপিং করা আছে, লেস দেওয়া রয়েছে। দেখো খুব সুন্দর মিক্স অ্যান্ড ম্যাচ করে করা আছে, ব্লু অ্যান্ড ইয়েলো কম্বিনেশনে করা রয়েছে। এরকম একদিকে ব্লু একদিকে ইয়েলো এইভাবে করা রয়েছে। এটা প্রত্যেকটা, এটা যেমন কুচিটা দেখছো হলুদ, আবার যে দ্বিতীয় শেডটা আছে তার কুচিটা ব্লু পাবে। এরকম দুটো কিন্তু দুটো করে শেড, দুটো করে শেডই নিতে হবে। দেখো এমনি আদার যে শেড গুলো আছে ওগুলো তোমরা শেড ভেঙে নিতে পারো। দেখো এইভাবে এটারই এই দ্বিতীয় শেডটা, এই দুটো করে শেড তৈরি করেছি, দুটো করে শেড নিতে হবে। অন্যান্য যেগুলো আছে তোমরা এক পিস দু পিস করে নিতে পারো। যেমন দেখো এটার হোয়াইট লেস আছে, এটা দেখো রেড লাল রঙের লেস দিয়ে করা। এটার আছে তোমার দেখো ইয়েলো কুচি, আর এটার দেখো ব্লু কুচি, এরকম করে একদিকে এটা দেখো এদিকটা ইয়েলো ব্লু আছে, এটার এদিকটা ইয়েলো, এরকম করে সেট করে করা আছে, দুটো করে সেটই নিতে হবে। দেখো প্রত্যেকটা ব্র্যান্ডেড আছে, ভেতরে স্লিভ দেওয়া আছে, স্লিভলেস করে পাইপিং করা আছে, ভেতরে স্লিভস দেওয়া রয়েছে। আর প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড আছে, জয়সওয়াল হবে, তোমার টাটা গোল্ড হবে, প্রত্যেকটা ব্র্যান্ডেড আছে। কালার আর কাপড় নিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। দেখো এরপরে আর একটা দেখিয়ে দিচ্ছি, আর একটা অন্য কালার দেখিয়ে দিচ্ছি, এটারই সব দুটো করে সেট আছে। দেখো এই দেখো দেখো এটা ব্লু অ্যান্ড গ্রিন এর কম্বিনেশনে করা রয়েছে। আগেরটা যেমন ইয়েলো অ্যান্ড ব্লু ছিল, এটা ব্লু অ্যান্ড গ্রিন। দেখো প্রত্যেকটা দুটো করে সেট পাবে, দুটো করেই নিতে হবে। দেখো ডিজাইনগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। স্লিভলেস আছে, পাইপিং করা, স্লিভস কিন্তু ভেতরে অ্যাটাচ করা আছে। দেখ আর ব্যাক সাইড গুলো তোমার এক কালারের মধ্যেই যাবে, ব্যাক সাইড গুলো এরকম এক কালারের মধ্যেই আসছে। দেখো এই হচ্ছে আর একটা সেট, এই হচ্ছে আর একটা সেট। দেখো আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রেড। একটা করে খুলে দেখাচ্ছি আমি। দেখো ঝটপট কিন্তু আগের বারে যে nighty গুলো দেখিয়েছিলাম এক পিসও নেই, সমস্ত ডিজাইনার nighty সমস্ত বেরিয়ে গেছে, এগুলো আবার নতুন হয়ে এসেছে, আজকেই হয়ে এসেছে। দেখো যাদের যাদের পছন্দ হচ্ছে ঝটপট বুক করো। এরকম প্রত্যেকটা তিনটে কালার তোমাদের দেখিয়ে দিলাম, দুটো করে সেট আছে, দুটো করে সেটই নিতে পারবে, যে কোনো একটা সেট তোমরা পারচেস করতে পারো, তিনটে সেটই যে নিতে হবে তার কোনো মানে নেই। দেখো এরপরে আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখো একটা করে বার করে হাতে দাও তাহলে সুবিধা হবে। দেখো পুরো এমব্রয়ডারি কাজ করা আছে। আজকে যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড কাপড়ের উপরে দেখাচ্ছি, প্রত্যেকটা ব্র্যান্ডেড, একদম কাপড়ের গ্যারান্টি পাবে, কালারেরও গ্যারান্টি পাবে। দেখো সামনেটা দেখো কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া রয়েছে, একদম পুরো প্লাস সাইজ বডি আছে, পুরো প্লাস সাইজ বডি, দেখো বড় বডি। আর এই হচ্ছে তোমার হাতটা, দেখো বাটারফ্লাই এর মতন হাতটা করা আছে, হাতেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। দেখো এটা কেউ যদি চাও এক পিস নিতে, সে এক পিস নিতে পারো, মানে আদার্স নাইটির সঙ্গে এক পিস, শুধু এক পিস নিয়ে চলে গেলে হবে না। দেখো এই হচ্ছে কালার, দেখো এগুলো প্রত্যেকটা কালার। দেখো এটা কিন্তু ব্ল্যাক নয়, ব্লু। দেখো এরপরে দেখো বারবার বলছি আজকে যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু গ্যারান্টি প্রোডাক্ট, প্রত্যেকটা কালার আর কাপড়ের গ্যারান্টি থাকবে, কালার উঠে সাদা হয়ে গেলে আমাকে ফেরত দিয়ে যাবে। দেখো এই হচ্ছে তোমার নাইটিটা, দেখো এই লাইন কাটের উপরে আসছে। এটা দেখো রাসমণি হাতা, যেটা আমরা রাসমণি হাতা দীর্ঘদিন ধরে বলে আসছি, এই হচ্ছে রাসমণি, গলায় কুচি, হাতে কুচি, আর নাইটির তলাতে শেষে কিন্তু কুচি করা রয়েছে। এই হচ্ছে নাইটিটা, এইভাবে যাচ্ছে, প্রত্যেকটা ব্র্যান্ডেড কাপড়ের মধ্যে যাচ্ছে, কালার আর কাপড়ের অবশ্যই গ্যারান্টি পাবে, কালার উঠে সাদা হয়ে গেলে কিন্তু আমাকে ফেরত দিয়ে যাবে। দেখো এটা কিন্তু চাইলে এক পিস নিতে পারো। দেখো এই হচ্ছে কালার গুলো এইভাবে পাবে। দেখো এই হচ্ছে কালার, দেখো এই হচ্ছে কালার, তিনটে কালার আছে, এর মধ্যে এক পিস চাইলে নিতে পারো। সেট ভেঙে পাবে, ধরো তো একটু। দেখো একটা দেখাচ্ছি, দেখো প্রত্যেকটা ব্র্যান্ডেড, প্রত্যেকটা। যেহেতু গরমকাল পড়ে গেছে সেহেতু আমার কাছে এখন স্লিভলেস সব পাবে, স্লিভলেস পাবে, স্লিভস কিন্তু ভেতরে দেয়া থাকবে। যারা স্লিভলেস ক্যারি করতে পারো না, যেমন আমি স্লিভলেস করতে পারি না, হাতগুলো লাগিয়ে নিই, সেরকম তারা হাতগুলো লাগিয়ে নেবে। দেখো পুরো সামনেটা এরকম কুচি করা রয়েছে, স্লিভলেস আছে, দেখো এরকম স্লিভস হবে, স্লিভস ভেতরে দেওয়া রয়েছে, চাইলে তোমরা কিন্তু অ্যাটাচ করে নিতে পারো। দুটো বেল্ট পাবে, আর এরকম মিক্স অ্যান্ড ম্যাচ করে করা আছে, ব্ল্যাক অ্যান্ড এটা তোমার কি কালার বলবো, আকাশি, আকাশি কালার। দেখো এইভাবে, আর ব্যাকটা তোমার এইভাবে এক কালারের উপরে যাচ্ছে। এটারও দুটো কালার পাবে, দুটো, ওই কালারটা দাও, তোমার কোলেরটা দাও। দেখো এই যে এই একটা কালার পাবে, এই যে পুরোটা ব্ল্যাকের এরকম করে যাচ্ছে, এই একটা পাবে। এগুলো তোমরা চাইলে কিন্তু এক পিস করে নিতে পারো। দেখো এগুলো এক পিস করে তো দেখো, হুম হুম দেখো ধর, দেখো এই যে এগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু ওই এক পিস মানে পেয়ার আর কি, বলতে একটু ভুল হয়েছে। এটা যেমন এটা পেয়ার, এটার সঙ্গে এটা, একটা বান্ডিলে দুটো আছে, এই দুটো নিতে হবে, মানে এই একটা সেট নিতে পারো আর কি, এই একটা সেট নিতে পারবে, মানে এইটা একটা রয়েছে আর এই একটা সেট। দেখ এটা ব্লু আর এটা তোমার এরকম ভাবে সেটটা যাচ্ছে, এইভাবে নিতে পারো। প্রত্যেকটা স্লিভলেসের মধ্যে আসবে, আর স্লিভস ভেতরে অবশ্যই দেয়া থাকবে। দেখো এই একটা রেড এন্ড গ্রিন এর কম্বিনেশনে যাচ্ছে, প্রত্যেকটা nighty র কালার দেখো জাস্ট, দেখো মিক্স এন্ড ম্যাচ করে করা রয়েছে, আর বডি পুরো একদম পঞ্চাশ বডি হয়ে যাবে। দেখো এর সঙ্গে এটা পেয়ার, এই দুটো নিতে হবে। দেখো দুটো মিলিয়ে একটা সেট, এই একটা তুমি নিতে পারো। দেখো এই হচ্ছে সেটটা, পাশাপাশি রেখে বুঝিয়ে দিই। দেখো এটা যেমন মাঝখানে রেড আছে, এটা মাঝখানে গ্রিন, এটা হচ্ছে এইভাবে সেটটা করা রয়েছে, এইভাবে সেটটা করা রয়েছে। এটা একটা সেট, এই এক পিস তুমি নিতে পারো, মানে একটা সেট নিতে পারো তুমি।
দেখো আর একটা সেট দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা পেয়ার আলাদা আলাদা করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কাপড় আর কালারের গ্যারান্টি পাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে, শুধু মুখে গ্যারান্টি নয়। উঠে গেলে সাদা হয়ে গেলে, কালার উঠে সাদা হয়ে গেলে ফেরত দিয়ে দেবে। দেখো প্রত্যেকটা ব্র্যান্ডেড কাপড় আছে, ডিজাইনগুলো দেখো, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে, যারা দূরে রয়েছে স্ক্রিনশট নিয়ে পাঠাও, আর যারা কাছে রয়েছে আমি অবশ্যই বলবো তোমরা শপে চলে এসো, আরো অনেক আইটেম আছে দেখে নিতে পারবে, আর তার সঙ্গে একটু গল্প আড্ডাও হবে। দেখো কেমন লাগছে বলো। এটা ব্যাক সাইডটা এরকম ভাবে যাচ্ছে, আর এই হচ্ছে পেয়ারটা, এই পেয়ারটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো কেমন লাগছে, দেখো দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। নিচ নিচ পোর্শনটা দেখো, নিচ পোর্শনটা আমার খুব ভালো লাগছে। একটু নিচেরটা দেখা, নিচটা দেখো আমার খুব ভালো লাগছে, কালার কম্বিনেশনটা খুব ভালো লাগছে। আর হচ্ছে সামনেটা দুটো কাঠের বোতাম দেওয়া রয়েছে, পাইপে গলা পাইপিং করা রয়েছে। আর দেখো পুরো এই লাইন কাটের মধ্যে আসছে, দুটো বেল্ট হবে, একদম কালার আর কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। আর প্রত্যেকটা দেখো স্লিভলেস হবে, যেহেতু গরমে অধিকাংশ সবাই স্লিভলেস পরে, তাই এটাও স্লিভলেস হবে। আর কিন্তু স্লিভস কিন্তু ভেতরে দেয়া থাকবে। আর এগুলোর প্রত্যেকটা প্রত্যেকটার কিন্তু যেটা বিশেষত্ব সেটা হচ্ছে ইন্টারলক। দেখো প্রত্যেকটা ইন্টারলক পাবে, আলাদা করে আর সেলাই করতে হবে না, প্রত্যেকটা ইন্টারলক সেলাই পাবে, একদম গোটা nighty টা ইন্টারলক সেলাই পাবে। সাথে পাবে কালার আর কাপড়ের guarantee, hundred percent cotton, hundred percent cotton, two hundred percent cotton. একদম nighty পরে একদম দেখেছো এমন ডিজাইন বানিয়েছি, মানে nighty পরে বাজারে চলে যাবে। দেখো কেমন লাগছে। এরপরে দেখো এটা রেডের মধ্যে দেখাচ্ছি, দেখো রেড অ্যান্ড ব্লুর কম্বিনেশনে দেখাচ্ছি, খুব সুন্দর দেখতে এটাও। দেখো ঝটপট স্ক্রিনশট চাই, ঝটপট। দেখো আর যদি এরকম nighty দেখতে চাও, আরো ভালো ভালো ডিজাইনার nighty দেখতে চাও, তাহলে কিন্তু তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে যখনই নতুন নতুন ভিডিও যাবে তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। দেখো কেমন লাগছে বলো। দেখো এবার এর পেয়ারটা দেখাচ্ছি, দেখো এটা দেখো, এটা তো উফ দুর্দান্ত লাগছে দেখতে, দুর্দান্ত। শুধু নিচের কুচির পোর্শনটা দেখো, রেড অ্যান্ড ব্লুর কম্বিনেশনে যাচ্ছে, দুর্দান্ত দেখতে লাগছে। এ লাইন কাটের উপরে যাচ্ছে, সামনেটা দেখো এইভাবে ডিজাইন করা, পাইপিং করা রয়েছে, দুটো বেল্ট পাবে। দেখো আর কাপড় আর কালারের অবশ্যই গ্যারান্টি পাবে। স্লিভলেস, স্লিভস কিন্তু ভেতরে অ্যাটাচ করা আছে উইথ ইন্টারলক। দেখো দুর্দান্ত দেখতে লাগছে। দেখো এরপরে দেখো আর একটা দেখাচ্ছি গ্রিন অ্যান্ড ব্লু। দেখো এগুলো সব কালার, ডিজাইনটা একই রকম পাচ্ছ, এগুলো কালার পেয়ে যাচ্ছ, বিভিন্ন কালারের মধ্যে দিয়ে ডিজাইনটা করা হয়েছে। দেখো কেমন লাগছে বলো। ঝটপট যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে ঝটপট কিন্তু পাঠিয়ে দাও। দেখো এরপরে কিন্তু এর পেয়ারটা আমি দেখাচ্ছি, মানে এই দুটো পেয়ার একসঙ্গে নিতে হবে। দেখো এই হচ্ছে নাইটিটা, এইভাবে যাচ্ছে। যতগুলো কালার ছিল সমস্তগুলো খুলে খুলে দেখিয়ে দিলাম। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দাও। আর কাছের বন্ধুরা ঝটাপট চলে এসো, ফোন করে আসবে কিন্তু, প্রত্যেকটা ভিডিওতে বলি অবশ্যই ফোন করে আসবে। ফোন করে না আসলে কিন্তু আমি থাকবো না, তখন বুঝবে খরচা করে আসবে, এসে ফিরে যেতে হবে। সত্যি দেখো এই হচ্ছে নাইটিটা, দেখো। এরপরে দেখো এই এইটা আবার এনেছে, বন্ধুদের প্রচুর ডিমান্ড এটা হাফ জ্যাকেট ফুল জ্যাকেটের। দেখো এটা ফুল জ্যাকেটের মধ্যে দেখাচ্ছি, ডিজাইন গুলো দেখো শুধু কেমন হয়েছে বলো। পুরো এলাইন কাটের মধ্যে দিয়ে আসছে, একদম ফুল জ্যাকেটের ওপরে। কালার কম্বিনেশনটা দেখো কেমন হয়েছে। আর এই হচ্ছে দেখো সামনেটা একদম পুরোটা পাইপিং করে জ্যাকেটটা ডিজাইন করা রয়েছে। দুটো বেল্ট পাবে, এলাইন কাটের ওপরে আসছে, স্লিভলেস, স্লিভস কিন্তু ভেতরে আছে, বারবার বলে দিচ্ছি। কালার আর কাপড়ের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। কালার উঠে সাদা হয়ে গেলে আমাকে ফেরত দিয়ে যাবে। আর ভেতরে স্লিভস আছে, ইচ্ছা করলে অ্যাটাচ করে নেবে। দেখো এর পেয়ারটা দেখিয়ে দিচ্ছি, দেখো দুটো পেয়ারই দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ সে সেই পেয়ারটা নেবে। দেখো কেমন লাগছে, দেখো কেমন লাগছে কিন্তু বলতে হবে, অবশ্যই বলতে হবে। সে যেমন করেই বলো, ফোন করে বলো, কমেন্টে বলো, যেমন করেই বলো বলবে। অধিকাংশই তোমরা ফোন করো আমাকে, আমার খুব ভালো লাগে, খুব উৎসাহ পাই আমি, যার জন্যই বারবার ঘুরে ঘুরে আসি আর তোমাদের জন্যই ফিরে ফিরে আসা। দেখো কেমন লাগছে জানাও, অবশ্যই জানাবে। দেখো আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিই, ব্যাক সাইডটা এইভাবে আসছে। দেখো ভিডিওতে সমস্ত খুলে খুলে দেখাচ্ছি, ভিডিও থেকে চেষ্টা করো একটু পিকচার স্ক্রিনশট নিয়ে পাঠাবার, কারণ এখন তো একটু তোমার পয়লা বৈশাখ, ঈদ এসবের প্রচুর ব্যস্ততা রয়েছে, আলাদা করে ফটো পাঠাতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে। তোমরা প্লিজ কাইন্ডলি একটু ভিডিও থেকে ছবি নিয়ে নাও, আমি সমস্ত খুলে খুলেই দেখাচ্ছি। দেখো এরপরে দেখো আর একটা পেয়ার দেখিয়ে দিচ্ছি, এটাও ফুল জ্যাকেট আছে। দেখো এখানটা সুন্দর দড়ি দিয়ে কাজ করা রয়েছে, গলাটা পাইপিং করা রয়েছে, ফুল জ্যাকেটের পুরোটা পাইপিং করা রয়েছে। জ্যাকেটটা কিন্তু অ্যাটাচ, খোলা যাবে না, মানে ডিজাইন, জ্যাকেট ডিজাইন। স্লিভলেস আছে, এলাইন কাটের ওপরে আছে, স্লিভ কিন্তু ভেতরে দেওয়া রয়েছে। প্রত্যেকটা কিন্তু গ্যারেন্টি প্রোডাক্ট পাবে, প্রত্যেকটা প্রত্যেকটা ব্র্যান্ডেড কাপড় দিয়ে তৈরি করা আছে, একদম চোখ বন্ধ করে নেবে, চোখ বন্ধ করে। দেখো এই হচ্ছে এর আর একটা পেয়ার। যার যে পেয়ারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দাও। যারা দূরে রয়েছে ঘরে বসে কুরিয়ারের মাধ্যমে তোমরা পেয়ে যাবে, যে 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 মাধ্যমেই পেতে চাও, কেউ পোস্ট অফিসের মাধ্যমে নিতে চাও তাও পাবে, সমস্ত ফেসিলিটিস আছে, তোমরা পেয়ে যাবে। দেখো আর যারা কাছে রয়েছে ঝটপট চলে এসো। এই ব্যাক সাইডটা দেখো, ব্যাক সাইডটা এইভাবে আসছে, পুরো এক কালারের উপরে এইভাবে আসছে। এর পরেরটা দেখো, কালার গুলো দেখাচ্ছি, ডিজাইন এক পাবে, কালার গুলো সব দেখানোর অর্থ হচ্ছে যাতে তোমরা ভিডিও থেকে স্ক্রিনশট নিতে পারো, সেই জন্য প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি, নাহলে একটা ডিজাইন দেখিয়ে প্রত্যেকটা ভাঁজ করা অবস্থায় দেখিয়ে দিতাম। যেহেতু এখন ফটো প্রোভাইড করতে পারছি না, সেই জন্য প্রত্যেকটা ভিডিওতে খুলে খুলে দেখিয়ে দিলাম, যাতে তোমরা ভিডিও থেকেই স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাতে পারো, তোমাদের সুবিধা হয়। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, তাহলে কিন্তু সমস্ত কিন্তু তোমরা তোমাদেরই সুবিধা হবে। দেখো এই হচ্ছে তোমার এই পেয়ারটা, কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এরকম ভিডিও পেতে হলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কিন্তু নিত্য নতুন ভিডিও সবার আগে তুমিই দেখতে পাবে। দেখো কেমন লাগছে জানাবে। এই ব্যাক সাইডটা দেখো এরকম ইয়েলোর মধ্যে আসছে। তাহলে আজকের মতন এই পর্যন্তই, নমস্কার।